হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো ফার্স্ট জানুয়ারি আজকে, তো আজকে আমরা ছোট্টখাট্ট একটা পিকনিক করছি। তো সবাই তো ভাত ডাল তরকারি মাংস টাংস সবাই খাবে। তো আমরা আজকে ভাবলাম যে আমরা আজকে চিকেন তান্দুরি খাবো, তার জন্য কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছি। ইন্ট্রোটা দিয়ে নিই। Misty Mita Lifestyle তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ পরিবারের কিন্তু সবাই কাজে লেগে পড়েছি, বড় বৌদি মেজো বৌদি সবাই মিলে, দিদিও রয়েছে। তো সবাইকেই তো কাজটা করতে হবে, আর যেহেতু পিকনিক সবাই যদি না করি তাহলে তো হবে না, আর লেটও হয়ে যাবে। তো অনেক ধনে পাতা নিয়ে এসেছিলো, এগুলো দিদি বেছে নিচ্ছে। আর এর মধ্যে দিদি লোবও দিয়ে দিয়েছে, কয়েকটা ঝেড়েও নিয়ে চলে গেছে আমার দিদি। তারপর দেখো এখানে ম্যারিনেট চলছে। তো ম্যারিনেটটা কিন্তু আমি পুরো দেখালাম না, যদি কেউ দেখতে চাও তাহলে কিন্তু আমি আলাদাভাবে বলে দিতে পারি যে চিকেন তান্দুরিতে আমি কী কী দিয়েছি, বা এর আগেও ভিডিওতে আমি চিকেন টিক্কা করেছি, সেটাও দেখে নিতে পারো, আমার ভিডিওতে রয়েছে। তো দেখো বৌদি কিন্তু সবকটা ম্যারিনেট করে নিয়েছে। আর হলো গিয়ে তোমার একটা ঝাল, একটা ঝাল ছাড়া ছিল, যেহেতু আমার বাবা মা বেশি ঝাল খেতে পারে না, আর যেহেতু বাচ্চারাও রয়েছে এর জন্য ওদের একটু ঝাল কম দেওয়া হয়েছিল আর একটা ঝাল বেশি। আর এদিকে দেখো এই উনুনটা সাজিয়ে নিচ্ছে, চারকোল আর হলো কাঠ কয়লা একই মনে হয়, তাও আমি দুটো করেই বললাম। তো যাই হোক, তো আমার দাদা কিন্তু উনুনটা সাজিয়ে নিচ্ছে। এখানে দায়িত্ব ছিল আমার বড়দা আর তোমার দাদা ভাই, আর আমার ছোদ্দা কুম্ভকর্ণ আর মেজদা কুম্ভকর্ণ দুজনেই ঘুমোচ্ছিল। বুঝতে পারছিলাম না যে ওরা পিকনিক করছে না ঘুমোতে এসছে। তো যাই হোক, কিছু বলার নেই। তারপরে কিন্তু এদিকে উনুনটা দেখো ধরিয়েও দেওয়া হয়েছে। এখানে এই মানে প্রচণ্ড মিস্টেক হয়েছে, আমি ঘরে বানাই আলাদা আর বাইরে বানানো হয়েছে পুরোটাই আলাদা। কারণ এত হাওয়া লাগছিল আর চিকেনগুলো না মানে সিদ্ধ হওয়ার টাইম পাচ্ছিল না, ওগুলো পুড়ে পুড়ে যাচ্ছিলো উপর থেকে। আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো মানে যখনই দেওয়া হয়েছে ওদের আর লোভ সামলাতে পারছে না, একদম সামনে বসে রয়েছে। আর আমিও সাথে বসে রয়েছি, আমি সব কিছু বলছিলাম যে এইভাবে এইভাবে কর। যেহেতু চিকেন টিক্কা তারপরে তান্দুরি এগুলো আমি বেশিরভাগ ঘরে বানাই, এর জন্য তোমার দাদা মা সবাই বলছে একটু তুই বলে দে, তাই বলে দেওয়া হচ্ছিলো। তো এখানেও রয়েছে হলো গিয়ে এগুলো সব কিন্তু ঝাল ছাড়া, আর এদিকে দেখো ঝাল দেওয়া রয়েছে। তো এই যে আমার দাদা করছে, আমার ফেসটা একটু দেখে নিলাম। আর ছিল একটা গোটা মুরগি, তো এই গোটা মুরগিটা কিন্তু আমরা ফয়েল পেপারে আমরা ভাপা টাইপের করব, ওর ভিতরেই সেদ্ধ হবে পুরোটা। তো এরকম কারা কারা খেয়েছো বাড়িতে বানিয়ে একটু কমেন্টে জানিও। কিন্তু আমরা কিন্তু প্রথমবার করছি, আমার খুব ইচ্ছা এরকম একটা গোটা মুরগি আমি পুরো ফ্রাই করব তেলে, দেখি কবে করি। তো এটা যদি করি অবশ্যই সেই ভিডিওতে আমি দেবই। তো এটার দায়িত্ব নিয়ে নিয়েছে তোমার দাদা ভাই, দেখতেই পাচ্ছ পুরো ফয়েল পেপার একদম শুইয়ে দিয়েছে, আর মশলাগুলো ভালো করে কিন্তু দিয়ে দিচ্ছে। আর আমার দাদা এখানে আর একটা মুরগি বানিয়ে ফেলেছে ফয়েল পেপারটাকে মুড়িয়ে, এটা নিয়েও বেশ হাসাহাসি হয়েছে। আর যেহেতু এখানে ভয়েস ওভার দিচ্ছি তার জন্য, আর ওখানে গান বাজছিলো এর জন্য কিন্তু আমি আরও এখানে ভয়েস দিচ্ছি, একটাও ভয়েস কিন্তু আমি রাখিনি।
দেখতেই পাচ্ছ সবার কিন্তু খিদে পেয়ে গেছিলো, মানে গন্ধে খিদে পেয়ে গেছিলো। বাচ্চাগুলো তো শুধু বারবার এসে বলছে মামা হয়েছে, মামা হয়েছে, বুঝতেই পারছো ওরা ছোটো, ওদের খিদে তো পাই। আর এইসব গন্ধ মানে ওই বাবুকে দেখেই বুঝতে পারছো বেচারা ভাবছে কখন হবে। তো এর আগেরগুলো হয়ে গেছে, তো ওটা গরম গরম দেখো, আর বেশিরভাগটা একটু পুড়ে পুড়ে গেছে, এর জন্য আমাদের একটু মনটা খারাপও হয়েছে। আর সত্যি কথা বলতে ভিতর থেকে একটু কাঁচা কাঁচাও ছিল। আমার দাদা তোমার দাদাভাই ফেল করেছে, আমরা সবাই বলেছি তোমরা ফেল করেছো। আর ছিল স্যালাড, ধনেপাতার চাটনি ছিল, আর হলো গিয়ে পেঁয়াজ আর শসা, এটাই ছিল। তো দেখো গোটা মুরগিটা কিন্তু পুরো রেডি, তো আমার দাদা নামিয়েও নিচ্ছে। তো ভালোই হয়েছে ভিতর থেকে আমরা যখন দেখলাম, আমরা তো ভেবেছি যে কেমন কি হবে, যেহেতু ফার্স্ট টাইম দেখবে একটা কিছু করতে গেলে ওটা ভাবতে হয় যে কেমন হবে কেমন হবে। তো সত্যি আমরা ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম। তারপর দেখলাম না ভালো হয়েছে, আর পুরোটাই সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে কিন্তু দেখো উনুনে আগুন ছিল বলে কিন্তু আমরা আলু পোড়াও দিয়ে দিয়েছি, আলু পোড়া খাবো বলে। আর এইদিকে তোমার দাদাভাই ভাবছিল যে আমার খুব খেতে ইচ্ছা করছে, এর জন্য ও আবার একটু খুঁটে আমাকে দিল, মানে কি ছুঁচো ভাবে আমাকে বুঝি না। তাও দেখো আমি সে নিয়ে খেয়েই নিলাম। আমাকে বললো তুমি টেস্ট করে দেখো নুন টুন হয়েছে কি না। অবশ্য বানানো হয়ে গেছে, তখন আর নুন হলেও কি আর না হলেও কি। তো সত্যি কথা বলতে খুব টেস্টি হয়েছিল। ওই পোড়া চিকেনের থেকে এই চিকেনটাই খেতে এত টেস্টি হয়েছিল। আর যেহেতু আমরা রুটিও করেছিলাম, তো রুটি আর হলো গিয়ে ঘরে একটুখানি চিকেনও রান্না হয়েছিল, সেটা দিয়ে কিন্তু আমাদের পিকনিকটা একদম জমে গেছিলো। আর বাড়ির আমরা সবাই, মানে এখানে বাইরের কেউ ছিল না, আমরা নিজেরা। দেখছো কতটা গ্রেভি বেরিয়েছে চিকেনটা থেকে, দারুণ হয়েছিল খেতে। তো তোমরা ফার্স্ট জানুয়ারিতে কে কী করলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমাদের রেসিপি কেমন লাগলো সেটাও জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।